নমস্কার বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উদাসীন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধায় সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই ছাড়িনি তাই বলে কিছু কারাকারি করে কারিনে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি সেথা ধায় যাহা তাহা পাই নে কো ভাই ছাড়িনি তাই বলে কিছু তাড়াতাড়ি করে কারিনে। মনো দেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেঁধেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহার হৃদয় শনিত বরণে মন দেয়া নেয়া অনেক করেছে মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সমছিনু সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি না মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবার নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে নমস্কার